আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিশেষ করে আপনাদেরকে একটা শাকের ভর্তা দেখাবো। এই ভর্তাটা আমার রেসিপিটা অনেক আছে, কিন্তু আজকে ভর্তাটা চিন্তা করলাম আপনারা অনেকেই দেখেন নাই, আজকে দেখবেন আর এই ভর্তাটা ট্রাই করে খাবেন। এটা বিশেষ করে আমার এক ভাবি, চিটাঙের এক ভাবি, ভাবির নাম হচ্ছে গিয়ে রূপা ভাবি। রূপা ভাবিকে অসংখ্য ধন্যবাদ যে আমার এত সুন্দর একটা রেসিপি শিখাইছে। আর এটা না, আমি এই ভর্তাটা যদি বানাই চুলার পরে দাঁড়াই খাই। তো এইখানে ছেলেরা যেহেতু খাবে না, ওদের জন্য মুরগির আগের দিনে মুরগি রান্না করছিলাম, সেটার থেকে কিছু মাংস আর হাড্ডি রেখে দিয়েছিলাম, যে হাড্ডিগুলোর বাবা খাবে আর মাংসগুলো ওরা খাবে। এখানে আমি বুটের ডাল দিয়ে ডাল রান্না করব। বুটের ডালটা আমি আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু এটা হইতে একটু সময় লাগে। আর এখানে ছোটো ছোটো কিউব করে আলু দেবো। আর আমি দেখেছি যে ছোট বাচ্চারা আলু খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে দুইটা আলু খায় না, কেন খায় না কে জানে। রিদওয়ান মাঝে মাঝে বলে যে আম্মু আলু ভর্তা করো, কিন্তু খাবে তো না, মানে বলে একদিন দিছি করে কয় না খাবো না। তো এই রান্নার শেষে আমি ভর্তাটা করব। তো এই ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে আমি শাকটারে কুচাই নিছি। এটা হচ্ছে আপনার সরিষা শাক, অর্ধেক ভাজি করব আর অর্ধেক হলো ভর্তা করব। আর ভাজিটা কিন্তু ডিম দিয়ে করি, এটাও অনেক মজা হয়। আমার কাছে বেশি ভালো লাগে এই শাকটা কাঁচা ভর্তা করলে এত মজা লাগে কি বলবো বলার বাইরে। এখানে বেশি কিছু লাগে না, শুধু পেঁয়াজ কুচি আর মরিচ আছে না, শুকনো মরিচটাকে টেলে রাখছিলাম, হালকা একটু লবণ দিয়ে। আর এখানে বিশেষ করে চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য, মানে সরিষার তেলটা দেওয়াতে না আরও বেশি মজা লাগে, আমি যেটা দেখছি। মানে আমার কাছে যে এত মজা লাগে কি বলবো বলার বাইরে। আমি যতক্ষণ ধরে ভর্তা মাখাচ্ছি আর চিন্তা করতেছি কি যে ভর্তা মাখানোর সাথে সাথে আমি গরম গরম ভাত খাবো। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখন আবার এটা খাইতে মনে চাইতেছে, মানে এটা এত মজা হয়। তো আমি কি করব, একটা প্লেটে করা ভাত নিব, 3 চামচের মতোই ভাত নিব। মানে ভর্তাটা যদি আপনারা খান, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, চিটাগাংয়ের মানুষ তো এটা খায়, যেহেতু ভাবি আমাকে শিখাইছে, এটা চিটাগাংয়ের মানুষ খায়, কিন্তু যারা না খাইছে তারা ট্রাই করবেন। আমার হাজব্যান্ড তো কখনো খায় নাই, ওকে আমি যখন এটা রান্না করে খাওয়াইছি ওর কাছে অনেক মজা লাগছে। ও বলছে কি তুমি কোথা থেকে শিখছো? আমি বলছি কি আমাকে রূপা ভাবি শিখাইছে। তো অনেকের কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে। হাসি ভাবির কাছ থেকে আমি শিখছি, আপনার কালিজিরা ভর্তাটা শিখছি, এক একজনের কাছ থেকে এক এক রকমের শিখছি। অনেকের সাথে ছিলাম, কিন্তু আমার বেস্ট রুম পার্টনার ছিল রূপা ভাবি। রূপা ভাবির মতো মানুষ দুনিয়া হয় না, আমি যেটা মনে করি। ভাবিও যেমন সহজ সরল, ভাইয়াও তেমন সহজ সরল, মানে ওনাদের দুইজনের মতো মানুষই আমি মনে করি দুনিয়ায় হয় না। ওনারা খুবই ভালো, খুবই ভালো। আর ভাবিকে আমি অনেক মিস করি ভাবি আপনাকে। তো এইখানে আমি শাকের ভাজিটা করব। এই ভাজিটা হচ্ছে গিয়ে আমার নিজের রেসিপি, এটা কে কেমন রান্না করে জানি না, আমি রান্না করি এটা এইভাবেই যে শাকটা প্রথমে সেদ্ধ করে নিছি, আমি পানিটা কিন্তু ফেলাই নাই, পানিটা পুরো টেনে নিছি যেন যে পুষ্টিটা এটা যেন বাইরে না চলে যায়। আর এটা ভাজছিও আমি সরিষার তেল দিয়ে। পেঁয়াজ রসুন ভাজার পরে শাকটা দিয়ে শাকটা হালকা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি যে ডিম দিছি, কারণ ডিম শাকের ভিতরে দেওয়ার কারণ শাকের সাথে পুরো মিশে যাবে, এই জন্য ডিম এটা দেওয়া। আর ডিমটা একদম ঝরঝরে, সরি শাকটা ঝরঝরে যদি ভাজি করা হয় তাহলে বেশি ভালো লাগে। তাহলে এই যে আমাদের দুপুরের নাস্তা, আমরা সবাই একসাথে বসে বসে খাই, এই খাবারের মজাটা অন্যরকমের। মানে অনেক দিনের স্বপ্ন ছিল ছেলেরা দুই পাশে বসবে, আমরা দুই পাশে বসবো, বসে খাবো। মানে আলহামদুলিল্লাহ আল্লাহ স্বপ্নটা পূরণ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।